আসসালামু আলাইকুম প্রিয় আন্ডা বাচ্চারা, সবাইকে welcome জানাচ্ছি এইচএসসি 27-এর ফাউন্ডেশন ক্লাস অর্থাৎ বিবিসি ক্লাস 2-তে। আজকে আমরা বিবিসি ক্লাস 2-তে টান বল পড়ব। প্রশ্ন হচ্ছে ভাইয়া বিবিসি ক্লাস 1 কই? বিবিসি ক্লাস 1টা আমরা আমাদের প্রাইভেট গ্রুপে নিয়েছি। আজকে বিবিসি ক্লাস 2 এটা আমরা পেজে নিচ্ছি। সো আমাদের বিবিসি ক্লাসগুলো পেজেই মানে হচ্ছে পাবলিকলি হবে। যেমন বিবিসি ক্লাস 1 অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করে দেওয়া হয়েছে, আর এটা লাইভ হচ্ছে, লাইভের পর এটাও আপলোড করে দেওয়া হবে। সো এইচএসসি 27 যারা আছো ঝটপট যুক্ত হয়ে যাও, লাইভটা শেয়ার করে দাও, তোমরাও শেয়ার করো, আমিও শেয়ার করে দেই। লাইভটাতে এসএসসির বাচ্চাদেরকে ডেকে নিয়ে আসো। আর খুব গুরুত্বপূর্ণ ক্রুশিয়াল একটা সময় যাচ্ছে তোমাদের, কারণ আগামীকাল তোমাদের রেজাল্ট ঘোষণা করবে, রাইট? তো এই রেজাল্ট নিয়ে অনেক টেনশন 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 টেনশনে বাঁচি না, তাই না? সেই রেজাল্ট নিয়ে আজকে কিছু কথাবার্তা তোমাদেরকে বলবো। তার আগে আমি একটু লাইভটা শেয়ার করি। ওকে, লাইভটা আমি একটু শেয়ার করে দিই। আমাদের যে প্রাইভেট গ্রুপে স্টুডেন্টরা যুক্ত আছে সেই গ্রুপে আমি একটু লাইভটা শেয়ার করে দিই। HSC 27 Physics Cycle 1। So আমার সাইকেল 1-এর প্রায় 100 জন স্টুডেন্ট যুক্ত হয়ে গেছে। রেজাল্টের আগে ইনশাল্লাহ এই 100 জনকে best of the best service দিব আমি। ওকে, আমি একটু দেখি যে এখানে 27 ব্যাচের কারা আছো, কোত্থেকে আছো। আগামীকালকে রেজাল্ট নিয়ে খুব চিন্তিত না? রেজাল্ট নিয়ে খুব চিন্তিত। রেজাল্ট নিয়ে কয়েকটা কথা বলতে পারবো, কথা বলবো, একটু মনোযোগ সহকারে শুনবা। তো প্রথম কথা যে এসএসসির রেজাল্ট এটা আসলে গুরুত্বপূর্ণ নাকি না, এই প্রশ্ন এখন খুঁজে লাভ নাই। এখন এই প্রশ্নের উত্তর খুঁজে তোমার আসলেই কোনো লাভ নাই, কারণ তোমার রেজাল্ট অলরেডি তৈরি হয়ে গেছে। তুমি যে রকম এক্সাম দিছিলা ওই এক্সামের উপর নির্ভর করে তোমার সেই রকম রেজাল্ট অলরেডি তৈরি হয়ে গেছে। তুমি চাইলেও এখন রেজাল্ট খণ্ডাইতে পারবা না, যেটা প্রাপ্য তুমি সেটাই তুমি পাবা। সো এসএসসি রেজাল্টের গুরুত্ব নিয়ে এখন বলে লাভ নাই, এটা পরীক্ষার আগে বললে ঠিক আছে। এখন যেটা হলো, যা হবার হইছে, যা হবার হবে। রেজাল্ট ভালো হলে আলহামদুলিল্লাহ, রেজাল্ট আশানুরূপ না হলে হতাশ হয়ে ভেঙে চুরে চুরমার হওয়া যাবে না, কারণ সামনে তোমার আরো বড় পথ পাড়ি দিতে হবে। এসএসসি যদি হয় একটা পুকুর, এসএসসি যদি একটা পুকুর হয়, এইচএসসি হচ্ছে একটা সমুদ্র তুলনা করলে। এসএসসি ফিজিক্সে তুমি অল্প কয়টা চ্যাপ্টার পড়ে কাভার করে ফেলছো, এইচএসসি ফিজিক্সের বই আছে দুইটা, first part second part, chapter আছে 21টা, তারপর ফুল সিলেবাস পড়তে হবে সবই, রাইট? তো তুমি যদি এসএসসির রেজাল্ট আশানুরূপ না হওয়ার কারণে এইচএসসির পড়াশোনায় তোমার বিঘ্ন ঘটে, তুমি যদি পিছিয়ে যাও অন্যদের চেয়ে, তুমি দেখবা পিছাইতেই থাকবা, তুমি আর আগে পারবা না। সাঁতার কেটে এখানে কুল পাওয়া যাবে না, এখানে ম্যারাথন স্পিডে দৌড়াইতে হবে এবং যারা কন্টিনিউটি বজায় রাখবে তারাই ভালো করবে। যেহেতু full syllabus, continuity is very much important. Okay, so এই হচ্ছে কথা। আমি এখানে একটা স্লাইড রেখেছি, স্লাইডটা হচ্ছে যে এসএসসি রেজাল্ট নিয়ে কি চিন্তিত? হ্যাঁ, চিন্তিত হবাই, চিন্তার কারণ যথেষ্ট কারণ আছে, কিন্তু চিন্তা কইরা আসলে কোনো লাভ নাই। এখন যেটা হবার হয়ে গেছে, যেই এক্সাম দেওয়ার তুমি দিয়ে ফেলছো, এবার যেটা করতে হবে, যাই হোক এটাকে শক্তিতে পরিণত করে নিজেকে প্রিপেয়ার করতে হবে যেন একটা ভালো কলেজে তুমি চান্স পাও। ভালো কলেজে চান্স পাইতে হলে অবশ্যই ভালো রেজাল্ট আসতে হবে। আমি দোয়া করি, মন থেকে দোয়া করি, বন্দি পাঠশালার বা আমার পরিচিত বা আমার অপরিচিত যত স্টুডেন্ট আছো এসএসসি দিয়েছো, তারা যেন ভালো একটা রেজাল্ট করো। ভালো রেজাল্টের পর টার্গেটই থাকবে ভালো একটা কলেজে ভর্তি হওয়া। ভালো কলেজ কোনগুলো? ভালো কলেজ কোনগুলো? যেমন পরিচিত কলেজ কি নটরডেম ছেলেদের জন্য, মেয়েদের জন্য হলি ক্রস, রাজশাহীর একটা কলেজ আছে রাজশাহী কলেজ, মনে হয় আরসি বলে, তাই না? এরকম আরো অনেক অনেক কলেজ আছে ভালো ভালো। ভালো কলেজের কিন্তু অভাব নেই, দুই তিনটা কলেজ চেয়ে ভালো তা না। বাংলাদেশে যদি খুঁজো দেখবা যে অনেক ভালো কলেজই আছে। তো তুমি তোমার এলাকার ভালো কলেজগুলোতে অবশ্যই ট্রাই করবা, ভালো কলেজগুলোতে যেন হয়ে যায় তোমার। ভালো একটা কলেজ তোমাকে কিন্তু অনেকটা এগিয়ে রাখবে অন্য সকলের চেয়ে। ভালো একটা কলেজ ভালো একটা পরিবেশ দেয়, ভালো একটা কম্পিটিটিভ পরিবেশ দেয়, একটা হেলদি এডুকেশনাল এনভায়রনমেন্ট ক্রিয়েট করে। তুমি যখন দেখবা তোমার আশেপাশের সবাই খুব সিরিয়াস পড়াশোনা নিয়ে, তুমি ওইখানে মানে হচ্ছে সিরিয়াস না হয়ে পারবা না। আমাদের বন্দি পাঠশালা একজন ইনস্ট্রাক্টর ছিল অনেক আগে, ও হলি ক্রসে পড়তো। ও বলতো, ভাইয়া আমার আশেপাশে যত আমার ফ্রেন্ডরা ছিল ওরা সকাল থেকে সন্ধ্যা খালি পড়তো, বইয়ের সাথে ওদের কানেকশন অন্যরকম ছিল।
ওইটা দেখে আমিও না পড়ে থাকতে পারি নাই, আমিও পড়ছি। ওরা যদি 10 ঘন্টা পড়ছে, আমি 6 ঘন্টা হইলেও পড়ছি। সো ভালো কলেজ একটা ভালো এনভায়রনমেন্ট দেয়। অফকোর্স ভালো কলেজে ভালো টিচারও আছে, but environment is very much important. এই কারণে ভালো একটা কলেজে ভর্তি হবার ট্রাই করবা। আর যে সকল কলেজ একটু ধরো কিছু কিছু কলেজ আছে যারা কোনো কেয়ারই নেয় না, যে যার মতো আসতেছে, যে যার মতো যাচ্ছে, স্টুডেন্টও ভালো নাই, এই সকল কলেজে ভর্তি হলে নিজ তাগিদে নিজ উদ্যমে ভালো করতে হয়। ওইখানে যদি তুমি নিজ থেকে না চাও যে না আমি ভালো করব না, তাহলে তোমাকে দিয়ে কেউ ভালো করাতে পারবে না। বাট ভালো কলেজগুলো ওরকম এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেয়। সো ট্রাই করবা একটা ভালো কলেজে ভর্তি হবার। আর রেজাল্ট যাদের আশানুরূপ না, তারা বাসার আশেপাশে যেই কলেজগুলো আছে সেখানে ভর্তি হবা। হয়ে দেখো তোমার কাছে এখন অপশনের অভাব নাই। অনলাইনে বেস্ট বেস্ট যেই ইনস্টিটিউশনের ভাইয়ারা আছে তারা তোমাদেরকে পড়াবে। তুমি এখন বাংলাদেশের যে প্রান্তেই থাকো না কেন, তুমি যদি সেই সিলেট ভোলাগঞ্জ থাকো, তোমার হাতে যদি একটা স্মার্টফোন থাকে, তাইলেই ভাইয়া তুমি অনলাইনে বুয়েট, ডিএমসি, বুটেক্স, ঢাকা ইউনিভার্সিটি ভাইয়াদের কাছে পড়তে পারবা এবং খুব কম খরচে পড়তে পারবা। সো তোমার সাথে ঢাকার একজন শিক্ষার্থীর মানে হচ্ছে সার্ভিসের বা সার্ভিস পাওয়ার ক্ষেত্রে কিন্তু পিছিয়ে থাকার সুযোগ নাই। তুমি যদি একটু স্মার্ট হও, তুমি যদি একটু জানো যে অনলাইনেও ভালো মতো পড়া যায়, তাহলে ভাইয়া তুমি অবশ্যই যে কোনো প্রান্ত থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, ফ্রম এনিহোয়ার ইন বাংলাদেশ, তুমি প্রপার একটা সার্ভিস নিতে পারবা, যেই সার্ভিস বাংলাদেশের টপ নচ কলেজের স্টুডেন্টরা নিচ্ছে, ঢাকায় থেকে নিচ্ছে, সেটাও তুমি নিতে পারবা। সো কেউ যদি চায় যে আমি অনলাইনে পড়ে আমি নিজেকে গড়বো, সেটা পসিবল। সো তোমার রেজাল্ট যাই হোক, তুমি একটা তোমার কলেজ মানে হচ্ছে যদি রেজাল্ট খারাপ হয়, বাসার আশেপাশে কলেজে ভর্তি হবা, যেন যাতায়াতে সময় লস না হয়, এটা ইম্পর্টেন্ট। ভালো কলেজ হলে সেটা ম্যাটার না, বাট যদি ভালো কলেজে ভর্তি হবার সুযোগ না পাও, অবশ্যই বাসার আশেপাশে, যেমন তোমার বাসা যাত্রাবাড়ি, তুমি ভর্তি হলে বিএফ শাহিন, এরকম করলে হবে না। তোমার বাসা যাত্রাবাড়ি, তার মানে তুমি ভর্তি হবা ধনিয়া কলেজ বা ডিএমআরসি কলেজ, সোজা হিসাব। যদি ভালো কলেজে না হয়, যদি নটরডেমে না হয়। তোমার বাসা হচ্ছে টঙ্গী, তুমি ভর্তি হইতাছো ধরো আইসা এইখানে মতিঝিল, হবে না। তুমি যদি নটরডেমে চান্স পাও তাহলে ঠিক আছে, বাট তাছাড়া যদি ভালো কলেজে না হয়, বাসার আশেপাশে কোনো কলেজে ভর্তি হওয়াই হবে বুদ্ধিমানের কাজ। যাতায়াতে নাহলে বহুত সময় লস হয়ে যাবে। এবং কলেজে ভর্তি হওয়ার পর কলেজে যদি তুমি প্রপারলি পড়াশোনাটা না পাও, তাহলে অবশ্যই অনলাইনে সহযোগী নেবা। অনলাইনে কন্টেন্টের অভাব নাই ভাই, কথা কি বুঝছো? তাহলে ভালো রেজাল্ট আলারা কি করব, ট্রাই করব ভালো একটা কলেজে ভর্তি হবার। আর যাদের রেজাল্ট ভালো আসবে না, মানে আশানুরূপ আসবে না, বা ভালো কলেজে চান্স পাবা না, তারা অবশ্যই বাসার আশেপাশে কলেজে ভর্তি হয়ে অনলাইনে আমাদের সাথে কানেক্টেড থাকতে পারো। আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি প্রত্যেকটাতে আমরা দুর্দান্ত পড়াবো।
ফিজিক্স আমি পড়াবো, সো আমরা ক্লাস দেখতে পারো ফিজিক্স ভাইয়া চ্যানেল থেকে, সেখানে দেখতে পারো আমি কেমন পড়াই। কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি দুর্দান্ত আছে। সো এখানে যুক্ত থাকলে আর হবে না, আর কোনো সমস্যা হবে না। এই হলো কালকে রেজাল্টের পর দুইটা সলিউশন। আর হ্যাঁ, পড়াশোনা শুরু করে দিতে হবে, যেহেতু তোমাদের ফুল সিলেবাস, বিগত 4-5 বছর আমরা শর্ট সিলেবাস পড়ায় আসছি, তো ফুল সিলেবাস যেহেতু, সো পড়াশোনা শুরু করতে হবে। কালকে রেজাল্টের পর আমরা আমাদের সাইকেল ওয়ানে বিবিসি ক্লাস থেকে চলে যাব মেইন ক্লাসে, সেটা হচ্ছে মেইন ক্লাস ভেক্টর শুরু করবো ইনশাল্লাহ। তো তোমরা যারা যুক্ত হতে চাও ভাইয়ার সাথে, ভেক্টর, গতিবিদ্যা, নিউটনীয় বলবিদ্যার সাথে আরো একটা চ্যাপ্টার ফ্রিতে পড়াবো, ভৌত জগৎ পরিমাপ চারটা তো আছে, সাথে আরেকটা চ্যাপ্টার ফ্রিতে পড়াবো সবার জন্য। সেই ক্লাস করবা, ক্লাস করে ডিসিশন নিবা ইয়াসিন ভাইয়ার সাথে তুমি চলা, মানে তোমার ফিজিক্সের পথ চলা চলবা কিনা, ঠিক আছে? এটা যেন মনে থাকে। সো আজকে তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো যে ভাই আজকে পড়ায়েন না, খুব টেনশনে আছি। টেনশন থেকেই মনে পড়লো টান বলের কথা, টেনশন ফোর্স। এ কারণে আমি আজকে টান বল নিয়ে একটা টপিক পড়াবো, একটা অঙ্ক করাবো সুন্দর। এই অঙ্কটা করার পর আজকে ছুটি, ঠিক আছে? আর তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে একটু বলো। আচ্ছা ভাইয়া আজকে পড়ানো দরকার নেই প্লিজ, মাথায় ঢুকবে না, খুব টেনশনে আছো বুঝতে পারছি। তোমাদের কোনো কোয়েশ্চেন থাকলে আমাদেরকে একটু বলো, আমাকে একটু বলো, I can মানে হচ্ছে তোমাকে suggest something that can motivate you, okay? আমি তোমাকে আমার অভিজ্ঞতার আলোকে তোমাকে সাজেস্ট করতে পারি। ভুলে এসএসসির ক্লাস করতে আইছে, আচ্ছা আচ্ছা ওকে, এটা কিন্তু আচ্ছা ভাইয়া আর প্রেশার নিতে পারবো না, বুঝতে পারছি খুব প্রেশারেই আছো তোমরা, প্রেশারের কিছু নাই, চিন্তা করতে হবে যে এটা অবিসম্ভাবী, এটা আসবেই, যেটা আসবে সেটা খণ্ডানো যাবে না। ইনশাল্লাহ কালকে ভালো কিছু হবে, আল্লাহর কাছে দোয়া করো, আল্লাহর কাছে দোয়া করো, নামাজ পড়ো, নামাজ পড়ে দোয়া করো যে কালকে রেজাল্টটা যেন ভালো আসে, জিপিএ 5 চলে আসবে ইনশাল্লাহ। তোমরা অনেক চড়াই উতরাই পার করে এসএসসি দিয়েছো, তোমাদের অনেক, তোমাদের এসএসসির আগে দিয়ে আন্দোলন টান্দোলন অনেক কিছু, এগুলো আসলেই মানসিকভাবে ডিমোটিভেট করে। এত ভয়ের কিছু নাই ভাইয়া, ভয় পাওয়ার দরকার নাই। তোমার এসএসসি রেজাল্ট যাই আসুক, এইচএসসির জন্য পূর্ণ ফোকাসে পড়াশোনা শুরু করবা, ভয়ের কোনো কারণ নেই। আচ্ছা ভাইয়া আপনার এসএসসি রেজাল্ট কি ছিল, আপনার এসএসসি এক্সপিরিয়েন্সটা শেয়ার করি। ওকে, আমি আমার এসএসসির এক্সপিরিয়েন্সটা যদি শেয়ার করি, যে আমার এসএসসি পরীক্ষা আমি দিয়েছিলাম তো 2013 সালে আমার এসএসসি পরীক্ষা দেওয়া হয় হচ্ছে 2013 সালে ছিল ভাইয়ার এসএসসি। ওই সময় কিন্তু ভাইয়া এত ঘন ঘন জিপিএ 5 ছিল না, তখন জিপিএ 5 এর ট্রেন্ডটা শুরু হচ্ছে হচ্ছে এরকম একটা সময়, এত ঘন ঘন মানে এত পরিমাণে জিপিএ 5 ছিল না। সো স্বাভাবিকভাবে আমরা রেজাল্ট নিয়ে খুব চিন্তিত। তো আমার টার্গেট ছিল যে এই রেজাল্ট করে একটা ভালো রেজাল্ট করে একটা ভালো কলেজে ভর্তি হব। তো এসএসসি মোটামুটি দিছি। যেদিন মনে করো রেজাল্ট আসলো, আমাদের বেলায় SMS এ আমরা রেজাল্ট পাইতাম, তো তো দেখছি সব বিষয়ে এ+, আমি ভাবছি গোল্ডেন পাই গেছি। তো লাস্টের দিকে গিয়ে দেখলাম সোশ্যাল সায়েন্স, সোশ্যাল সায়েন্স। সোশ্যাল সায়েন্স মানে সামাজিক বিজ্ঞান নামক একটা সাবজেক্ট আমাদের বেলা ছিল। সামাজিকীকরণ কাকে বলে, তারপর হচ্ছে তোমার অর্থনীতি, পৌরনীতি, এই মিলিয়ে ঝিলিয়ে একটা বই ছিল, এত মোটা একটা বই ছিল সামাজিক বিজ্ঞান। ওইটাতে আমার আসছে এ। এখানে আমার মনটা ভাঙছে যে শালার সব কিছুতে এ প্লাস আসলো, বাংলা, ইংরেজি, ইসলাম শিক্ষা সব, কিন্তু এইটাতে আসলো এ। তো আলটিমেটলি সকল বিষয়ে এ প্লাস পাইলে এটারে গোল্ডেন এ প্লাস আমাদের মানুষজন বলে। গোল্ডেন এ প্লাস বলতে কিন্তু কোনো টার্ম নাই। সো আমার আর কি ভাষ্য মতে, মানুষের ভাষ্য মতে আমার গোল্ডেন এ প্লাস আসেনি, আমার জাস্ট এ প্লাস আসছে, এক সাবজেক্টে মিস, যেটা ছিল সামাজিক বিজ্ঞান। তো আমার রেজাল্ট নিয়ে এত আক্ষেপ ছিল না, আমি ভাবছি যে এটা দিয়ে আমি নটরডেমে ভর্তি হতে পারবো। সো আমাদের বেলায় নটরডেম ধরো অনলাইনে ফর্ম না, অফলাইনে ফর্ম করতে হতো। সো সকালবেলা গিয়ে নটরডেম যেদিন ফর্ম তোলার ডেট দিল, ওই দিন সকালবেলা যে বিশাল সিরিয়াল ঠেলে ফর্ম তুললাম, ফর্ম ফিল আপ করলাম। নটরডেমের ফর্মের দাম তখন মনে হয়েছিল 1250 টাকা এরকম, এক্স্যাক্টলি মন নাই। সো আমরা ফর্মটা ফিল আপ করলাম ম্যানুয়ালি, ফিল আপ করে জমা দিয়ে আসছি। এখন আমাদের বেলায় এত মানুষ, এত স্টুডেন্ট নটরডেমের ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য ফর্মটা ফিল আপ করছে। এখন এদের মধ্যে প্রাথমিকভাবে বাছাই করা হয়েছে রেজাল্ট দিয়ে, যে যাদের রেজাল্ট ভালো তাদেরকে আগে তাদেরকে ভর্তি পরীক্ষা দিতে দিবে, বাকিদের দিবে না। এখন আমি তো ভাবছি যে আমি ভর্তি পরীক্ষা দিতে পারবোই, কিন্তু দুঃখের বিষয় এই যে তোমরা চাইলে খোঁজ নিয়ে দেখতে পারো, 2013 সালে নটরডেমের সকল বিষয়ে এ প্লাস ছাড়া কেউ ভর্তি পরীক্ষা দিতে পারে নাই। সো আমি ভর্তি পরীক্ষাই দিতে পারিনি। এটা হচ্ছে আমার জীবনের one of the most important আফসোস। মানে বলতে পারো আমি খুব আফসোস করছি এটা নিয়ে যে অন্তত ভর্তি পরীক্ষাটা দিতাম, ভর্তি পরীক্ষা ফেল করলে ফেল হইতাম, সমস্যা নাই, বাট আমি একটা টাকা দিয়ে, একটা অ্যামাউন্ট দিয়ে একটা ফর্ম টানছি, এরপর আমাকে রেজাল্টের ভিত্তিতে বাদ দিয়ে দেওয়া হয়েছে জাস্ট আমার সোশ্যাল সায়েন্সে এ দেখে। মানে ওই বছর নটরডেমে যতজন ভর্তি পরীক্ষা দিছে সবার ছিল সকল বিষয় এ প্লাস। সো আর দেই নেই। এরপরে ঢাকা কলেজে হইল। ঢাকা কলেজে অনেক কষ্ট হয়েছিল, শেষের দিকে হয়েছে, কারণ গোল্ডেন নেওয়ার পর ঢাকা কলেজে পরে পরে শেষের দিকে টানছে, ঢাকা কলেজ হয়েছিল। কিন্তু বাসা থেকে ঢাকা কলেজের দূরত্ব প্লাস ওই সময়ের পলিটিক্যাল অবস্থা চিন্তা ভাবনা করে আব্বু আম্মু আর ঢাকা কলেজে দেয়নি। পরে বাসার একদম কাছাকাছি একটা কলেজ, যেটা এখন খুবই স্বনামধন্য, ডক্টর মাহবুবুর রহমান মোল্লা কলেজ, এই কলেজে আমি ভর্তি হই।
কলেজটা আমাদের বেলায় মাত্র শুরু, তখন ভালো করা শুরু। আমাদের ব্যাচ থেকে অনেক স্টুডেন্ট বুয়েট, মেডিকেল ভালো ভালো জায়গায় চান্স পেয়েছে, এরপর থেকে ভালো জায়গায় চান্স পাচ্ছে। ভালো কলেজ, ডেমরার একটা খুব ভালো college, Mahbubur Rahman Molla college. So বাসার কাছে দেখে ভর্তি হয়ে গেছিলাম ডিএমআরসিতে। এখন ডিএমআরসি আরো ভালো করতেছে ডে বাই ডে, গুড, বাসার কাছে ভালো কলেজ। তো এটাতে যাতায়াত করতাম, বাইরে কোনো কোচিংয়ে পড়তাম না। আমি পড়তাম এ সেকশনে, এখন তো সেকশন মনে হয় 20টা, আমাদের সেকশন ছিল 5টা। তো এ সেকশনে পড়েছিলাম। এ সেকশনে তারাই ছিল যারা প্রথম পরীক্ষায় ভালো করতো, তাদেরকে সবাইকে নিয়ে এ সেকশন, মানে যারা প্রথম পরীক্ষায় ভালো করতো তাদের 60 জনকে নিয়ে সেকশন এ গঠন করা হয়েছিল। সেই এ সেকশনে অবশ্যই আমাদের কম্পিটিটিভ পরিবেশ ছিল, স্টুডেন্ট ম্যাক্সিমাম ভালো ছিল, সবাই ভালো ভালো জায়গায় আছে। সো এখান থেকে ধরো আমরা পড়েছি। অন্যান্য সেকশনে তেমন একটা ভালো স্টুডেন্ট ছিল না, বাট এ সেকশনটা বরাবরই ভালো। তো আমাদের এ সেকশনে স্পেশাল সার্ভিসও দিত টিচাররা, স্পেশাল কেয়ার নিত। সো এই ছিল আমার হচ্ছে কলেজ জার্নি। এই সময় আমি এখনো আফসোস করি যে নটরডেম কিংবা ধরো ডিআরএমসি আমার বাসা থেকে অনেক দূর ছিল। তো এই কলেজগুলো অবশ্যই একটা ভালো কলেজ, এই কলেজগুলো তোমার লাইফকে অনেক সুন্দর করে প্রভাবিত করতে পারে। সো এটা তো ইম্পর্টেন্ট। আর নিজের পড়াটা নিজের কাছে, নিজের পড়াটা নিজের এগিয়ে নেওয়াটাও ইম্পর্টেন্ট। অনেক সময় আমরা কলেজের দোষ দিয়ে হারিয়ে যাই। যেমন এই আমার কলেজেরই বহুত স্টুডেন্ট আছে অন্যান্য সেকশনের, যারা কলেজের দোষ দেয়, হ্যাঁ কলেজ ভালো না, এই কারণে আমাদের অবস্থা ভালো হয় নাই, কলেজ ভালো না দেখে আমরা চান্স পাই নাই। এই কথাগুলো আসলে ভোগাস আর কিছুই না। কারণ যে নিজে স্টাডি করাটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি যদি নিজে সচেতন হও যে না তোমার একটা ভালো জায়গায় চান্স পেতে হবে, ভালো করতে হবে, তখন তুমি যেই কলেজেই হও, তুমি ভেড়ামারা সরকারি কলেজ হইলেও তুমি ভালো মতো পড়বা। আমি কোনো কলেজকে ছোট করছি না, তোমার নিজের তাগিদটা ইম্পর্টেন্ট, নিজ থেকে রিয়েলাইজেশনটা ইম্পর্টেন্ট। আর তোমার নিজের রিয়েলাইজেশন না আসলে তুমি যেই যত ভালো কলেজেই পড়ো না কেন লাভ নাই। নিজের realization is very much important, own realization. Okay, Shahana Islam বলেছে আমি শামসুল হক খানে পড়ি, গুড, এটাও ভালো কলেজ, আমাদের এলাকার কলেজ, আমি ওই এলাকাতেই বড় হয়েছিলাম। যা শনিরাকরা আমার ছোটবেলা ওইখানেই কেটেছে। ওকে, সো আমি যেটা বলছিলাম যে তো আগামীকালকে রেজাল্ট নিয়ে চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ রেজাল্ট যাই হোক এভাবে স্টাডি করবা। আমি আমার এক্সপিরিয়েন্সটা তো শেয়ার করলামই। আর এইচএসসি 27 মানে তোমরা যারা সবে মাত্র কালকের যাদের রেজাল্ট দিবে, তারা রেজাল্টের পর ইয়াসিন ভাইয়ার সাথে সাইকেল ওয়ানে পথ চলা শুরু করো। সাইকেল ওয়ানে এখনো আমরা আমাদের মেইন স্ট্রিম ক্লাস শুরু করি নাই। এই সাইকেল ওয়ানে আমরা কি না কি পড়াবো দেখো ভাইয়া, আমি আগেই বলি এখানে আমরা 4টা অধ্যায় পড়াবো, কিন্তু আমি গতকাল রাতে ডিসিশন নিয়েছি একটা অধ্যায় ফ্রি পড়াবো, সব মিলিয়ে 5টা অধ্যায় পড়াবো সাইকেল ওয়ানে। সাইকেল ওয়ানে কয়টা অধ্যায় পড়াবো? 5টা। কি কি দেখো, ভৌত জগৎ ও পরিমাপ, ভৌত জগৎ ও পরিমাপ, যারা জানো না একটু জানাই, ভৌত জগৎ ও পরিমাপ এটা পড়াবো।
এরপরে ভেক্টর পড়াবো, ভেক্টর। আর এই ভেক্টরটা সবার জন্য ফ্রিতে পড়াবো, ফ্রি। একটু লিখে দিই, ভেক্টরটা পড়াবো আমি ফ্রিতে। ফ্রিতে কেন ফ্রিতে? কারণ স্টুডেন্টরা জানতে পারবে আমাদের কন্টেন্ট কোয়ালিটি কেমন। এখন এই ভেক্টরটা ফ্রিতে পড়ানোর কারণে সাইকেল ওয়ান যারা টাকা দিয়ে কিনছে তারা কি লস খাইলো? না। দেখো এরপরে গতি, সাইকেল ওয়ান আর কি কি আছে? গতি। এরপর আছে কি নিউটনীয় বলবিদ্যা, নিউটনীয় বলবিদ্যা। এই চারটা অধ্যায় সাইকেল ওয়ানে ছিল। এখন যেহেতু আমি ভেক্টরটা ফ্রিতে পড়াবো, সেহেতু একটা অধ্যায় এখানে পেইড ব্যাচে পড়াবো। সেই একটা অধ্যায় হচ্ছে মহাকর্ষ, মহাকর্ষ, মহাকর্ষ অভিকর্ষ। এই অধ্যায়টা আমি আমার পেইড ব্যাচে পড়াবো এক্সট্রা করে। কেন এটা কেন পড়াবো? তাহলে সাইকেল ওয়ানের টোটাল কয়টা চ্যাপ্টার? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা চ্যাপ্টার হচ্ছে। আমাদের ওয়েবসাইটে আমি একটু সংশোধন করে দেবো, পাঁচটা চ্যাপ্টার, এর মধ্যে ভেক্টরটা ফ্রিতে থাকবে, সবার জন্য ভেক্টরটা ফ্রিতে থাকবে। আশা করি এটা নিয়ে কারো কমপ্লেন নাই, কারণ আমরা একটা অধ্যায় অ্যাড করেছি, যে এইটা ফ্রিতে পড়ানো বদৌলতে একটা অধ্যায় অ্যাড করেছি। সো কালকে রেজাল্টের পর আমরা আমাদের পরের উইক থেকে, মানে আগামী শনি সোম বুধ আমরা ফ্রি পড়ানো শুরু করে দেবো ভেক্টর অধ্যায়টা। এবং যারা আমার ক্লাস সম্পর্কে দ্বিধায় থাকবা যে ভাইয়ার কোর্সে ভর্তি হব কি হব না, তারা ভেক্টরের এই ক্লাসগুলো করবা, করার পর ঠান্ডা মাথায় ডিসিশন নিবা যে তোমার আমার কোর্সে এনরোল করতে হবে কি হবে না। ওকে, আচ্ছা ভাইয়া আমি আর্টস নিতে চাচ্ছি, নিয়ে নাও, সমস্যা নেই। সো সাইকেল ওয়ানে আমরা টান বল নামক একটা টপিক পড়াইছিলাম। সো আজকে যেহেতু স্টুডেন্টরা অনেক করে চাচ্ছে যে না আজকে না পড়া, কালকে রেজাল্ট, আমার মনে হচ্ছে আজকে পড়ালে তোমাদের মাথায় কিছু ঢুকবে না। সো আজকে না পড়িয়ে জাস্ট এই গাইডলাইনটুকুই দিলাম। আচ্ছা কয় তারিখ থেকে স্টার্ট করবো? নেক্সট উইক থেকেই, আগামী সপ্তাহ শনিবার থেকে ইনশাল্লাহ ভেক্টরটা স্টার্ট হবে। যদি বন্দি পাঠশালা পেজে একাধিক ক্লাস থাকার কারণে ক্লাস না নিতে পারি, তাহলে ফিজিক্স ভাইয়া পেজ থেকে রেগুলার ক্লাস হবে, ভেক্টরের ফিজিক্স ভাইয়া ক্লাস থেকে ক্লাস হবে, কোর্স থেকে ক্লাস হবে। আর তোমরা যারা সাইকেল ওয়ানে এনরোল করবা, এই সবগুলো চ্যাপ্টার, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, মাত্র 1000 টাকায়। এরপর আমরা ফিজিক্স ফার্স্ট পেপারের বাকি অধ্যায়গুলো, বাকি যে পাঁচটা অধ্যায় আছে কি কি আছে, কাজ শক্তি ক্ষমতা আছে, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, আদর্শ গ্যাস, আরেকটা অধ্যায় আছে, আরেকটা কি ভেক্টর, আচ্ছা ভৌত জগৎ পরিমাপ, তরঙ্গ, ভুলেই তো গেছি তরঙ্গের কথা। এই বড় বড় আরো পাঁচটা চ্যাপ্টার আছে, কি কি আমি বলি আবারও। সাইকেল টুতে থাকবে হচ্ছে কাজ শক্তি ক্ষমতা, পদার্থের গাঠনিক ধর্ম, পর্যাবৃত্ত গতি, তরঙ্গ আর আদর্শ গ্যাস। এই বাকি পাঁচটা চ্যাপ্টার থাকবে সাইকেল টুতে। তো সাইকেল ওয়ানে আমরা নতুন করে একটা চ্যাপ্টার অ্যাড করেছি, এই কারণে সবাই তালি দাও।
দেখো ভাইয়া, পুরো সাইকেল ওয়ানে আরো একটা অধ্যায় অ্যাড হয়েছে, মহাকর্ষ অভিকর্ষ, এই জন্য সবাই তালি দিবা। এখানে একটা অধ্যায় ফ্রি থাকবে সবার জন্য, আগেই বলে নিচ্ছি, ভেক্টর অধ্যায়টা সবার জন্য ফ্রি থাকবে এবং সবাই যাচাই বাছাই করে এনরোল করতে পারবে। আর যারা আমার সাথে আগে এনরোল করতে চাও তারা কমেন্টে দেওয়া সাইকেল ওয়ান যেই লিঙ্কটা আছে সেখানে এনরোল করতে পারো। সো আজকে আর পড়াচ্ছি না, আজকে তোমাদের সাথে এই গল্প গুজবই করলাম, কারণ কালকে তোমাদের রেজাল্ট, তোমাদের রেজাল্টের জন্য অনেক অনেক শুভকামনা। রেজাল্টের পর অবশ্যই দুইটা বিষয় মাথায় রাখতে হবে। রেজাল্টের পর দুইটা বিষয় কি কি আমি যদি একটু তোমাদেরকে লিখে দিই, দেখো দুইটা পথ রেজাল্টের পর তোমার হাতে আছে দুইটা পথ। একটা হচ্ছে রেজাল্ট মন মতো হলে, একটা হচ্ছে মন মতো রেজাল্ট হলে, এখানে লিখি মন মতো, মন মতো হলে রেজাল্ট, মন মতো রেজাল্ট হলে। আরেকটা পথ হচ্ছে যদি মন মতো না হয়, মন মতো না হয়, রেজাল্ট যদি মন মতো না হয়, তাহলে এই দুইটা পথের মধ্যে তুমি কোন পথ চুজ করবা? দেখো ভাইয়া, প্রথম কথা যে রেজাল্ট যদি মন মতো হয়, রেজাল্ট মন মতো হলে অবশ্যই ভালো একটা কলেজে ভর্তি হবা, ভালো কলেজ, ভালো কলেজে ভর্তি হবা। এবার তুমি যেখানেই থাকো না কেন, যেই প্রান্তেই থাকো না কেন, যেমন নটরডেম, আমি বিশ্বাস করি নটরডেম যদি কারো হয় সে যেই প্রান্তেই থাকুক না কেন তার চলে আসা উচিত। নটরডেম কলেজ, রাজশাহী কলেজ, মেয়েদের জন্য হলি ক্রস কলেজ, তারপরে হচ্ছে এদিকে ডিআরএমসি আছে, সেন্ট জোসেফ আছে। তো এই ভালো কলেজগুলো এটসেট্রা এটসেট্রা, এগুলোতে ভর্তি হবা। দ্বিতীয়ত হচ্ছে এইচএসসির পড়াশোনা একটু একটু করে শুরু করবা। যেমন ইয়াসিন ভাইয়ের সাইকেল ওয়ানের সাথে পড়াশোনা শুরু করতে পারো, সাইকেল ওয়ানে স্টার্ট করবা, আমার সাথে ভেক্টর অধ্যায় স্টার্ট করবা, ভেক্টর অধ্যায় স্টার্ট করবা। ভেক্টর, এই যে ভেক্টর অধ্যায়টা আমরা আগামী শনিবার থেকে ফ্রিতে পড়াবো, আগামী শনিবার থেকে ফ্রিতে পড়াবো, সেখানে স্টার্ট করবা আমার সাথে। আর যদি মন মতো না হয় তাহলে চোখ বুজে বাসার পাশে কলেজে ভর্তি হবা, বাসার পাশে প্রথমত কলেজে ভর্তি হবা, কলেজে ভর্তি হবা, দূরে কোথাও ভর্তি হইতে যাও না। আবেগে দূরে কোথাও ভর্তি হতে গেলে দেখবা যাতায়াতেই শেষ, বিশেষ করে যারা ঢাকায় আসো তাদের যাতায়াতেই কলেজ লাইফের অর্ধেক শেষ। এরপরে হচ্ছে অনলাইনে বেস্ট কন্টেন্ট ফলো করবা, অনলাইনে বন্দি পাঠশালার বেস্ট কন্টেন্ট, বিপি এর বেস্ট কন্টেন্টগুলো ফলো করবা, বেস্ট কন্টেন্ট ফলো করবা। যেমন অনলাইনে সাইকেলগুলো ভর্তি হতে পারো, এই দুইটা কাজ, সাইকেলগুলো ভর্তি হতে পারো, সাইকেলগুলো ভর্তি হয়ে তোমরা তোমাদের মতো পড়াশোনা শুরু করতে পারো। সো এই হচ্ছে আমার কথা, দুইটা রাস্তা, এই দুইটা রাস্তার একটা রাস্তায় চলবা, ইনশাল্লাহ তোমার ইনশাল্লাহ ভালো একটা ফলাফল আসবে। ওকে, সো আমাদের ভেক্টরের ফ্রি ক্লাস আগামী শনিবার, একটু লিখে দেই সবাইকে, তোমরা রেজাল্ট পেয়ে ক্ষান্ত হও, তারপর আমি ভেক্টর ফ্রি ক্লাস স্টার্ট করব। একটু সবার জন্য অ্যানাউন্সমেন্ট দিয়ে দিচ্ছি, ভেক্টর ফ্রি ক্লাস একটু লিখো, vector free class, vector free class, vector free ফ্রি ক্লাস কবে? ভেক্টর ফ্রি ক্লাস হবে, ভেক্টর ফ্রি ক্লাস হবে আগামী শনিবার থেকে। ভেক্টর ফ্রি ক্লাস হবে আগামী শনিবার। কয় তারিখ পরে বাচ্চারা একটু কমেন্টে জানাও তো দেখি। আগামী শনিবার, শনিবার হচ্ছে ফ্রাইডে 12 তারিখ, 12 তারিখ শনিবার 12 তারিখ, 12/7/25 ভেক্টর ফ্রি ক্লাস এখানে হবে। এবং কোথায় হবে? দুইটার একটা জায়গা হবে, হয় BP page, বন্দি পাঠশালা পেজ, বিপি পেজ অথবা ফিজিক্স ভাইয়া পেজে ক্লাস হবে। ফিজিক্স ভাইয়া, ফিজিক্স ভাইয়া, এই দুই পেজের একটা জায়গায় আমাদের ক্লাসগুলো হবে। এটা আমি একটু রেড নোট দিয়ে দিলাম। এই ভেক্টর ফ্রি ক্লাস যারা অ্যাটেন্ড করতে চাও করবা। এই ভেক্টর ফ্রি ক্লাস দেওয়ার কারণে আমরা কিন্তু সাইকেল ওয়ানে নতুন একটা অধ্যায় অ্যাড করলাম, যার নাম হচ্ছে মহাকর্ষ। সো এই স্লাইডটা একটু মাথায় সেট করে নাও। ইনশাল্লাহ তোমাদের সাথে ভেক্টরের ক্লাসে দেখা হবে। কালকের এক্সামের জন্য, কালকের রেজাল্টের জন্য শুভকামনা। ভাইয়ার তরফ থেকে অনেক অনেক দোয়া রইল। আন্ডা বাচ্চারা ভালো ফলাফল আসুক, সাইকেল ওয়ানে এনরোল করে ফেলিও। আল্লাহ হাফেজ, tata, love you all, love you all.